আমরা ধরে এনে করছি এনে
ওই জায়গা দিয়ে ওই জায়গা দিয়ে জাস্ট বন্ধটা করলেই হবে।
এই ধরনের দুর্ঘটনা আমাদের জাদুঘরে আগে কখনো ঘটে নাই। আজকে সকালে প্রায় নয়টা বাজে, মানে আটটা আটান্ন বা সাতান্নতে আমার একটা ফোন কল আসে, রুমে আগুন লেগেছে, জেনারেটর রুমে আগুন লেগেছে। তো ইন the মিন টাইমে আমি সেটা শুনে যেখানে যেখানে কল করার প্রয়োজন সেখানে সেখানে কল করেছি, ফায়ার ব্রিগেড, তারপরে হচ্ছে আপনার পুলিশ এবং হচ্ছে আমাদের যে আনুষঙ্গিক কর্মকর্তা আছে ওনাদেরকে সবাইকে অবহিত করেছি। করার পরে ওনারা আসছেন এবং আমি খুব দ্রুততার সহিত আমি জাদুঘরে চলে আসি বাসা থেকে। এসে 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 দেখি যে অলরেডি ইন the মিন টাইমে ফায়ার সার্ভিস চলে এসেছে। ওনাদের সাথে কথাবার্তা বলার পরে ওনারা এসে এসে গেছেন। এসে ওনারা এই যে দরজাটা দেখতেছেন এইখানে, এইটা লক করা ছিল। তো আমরা এটা আমাদের যারা কর্মীরা এইখানে উপস্থিত ছিলেন, আমাদের ক্লিনার এবং আমাদের সিকিউরিটি যারা ছিলেন, যারা ওই সময়টাতে দায়িত্ব ছিলেন ওই শিডিউলে, তো ওনারা আমাদের এইখানে যথেষ্ট পরিমাণ প্রোটেকশন ব্যবস্থা ছিল, সিও টু, তারপরে হাইডেন সিস্টেম এবং হচ্ছে ড্রাই পাউডার, এগুলো দিয়ে আগুন নিয়ন্ত্রণের প্রচেষ্টা করেন। ইন the মিন টাইমে আমার পাঁচ সাত মিনিটের মধ্যেই, মানে এত ইয়াও না, আরও কম সময়ের মধ্যে ফায়ার সার্ভিস চলে আসে এবং ওনারা এসে পুরা এই কক্ষটা ওনারা নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং আমাদের পুরো বিল্ডিংয়েরই ওনারা নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং ওনাদের টিম এসে ভিতরে বাইরে সব জায়গায় কি কি কীভাবে সেফটি করতে হবে সেই বিষয়টা ওনারা আমাদেরকে অবগত অবগত করেন। এবং আমি এসে এবং আমার টেকনিশিয়ান আমার ঠিক পাঁচ মিনিট আগে ঢুকেছেন, এসে পুরো জাদুঘরের হচ্ছে ইলেকট্রিসিটি কাট অফ করে দেয়। তো ওনাদের কাছেও যে পানি ছিল ফায়ার ব্রিগেডের ওইখানে ওই পানি এবং আমাদের পুকুরে এবং আমাদের হাউজের যে পানি ছিল সে পানি দিয়ে ওনারা মোটামুটি এখানে পাঁচ সাত মিনিটের মধ্যে আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসে। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আমাদেরকে জানিয়েছে, প্রাইমারিভাবে জানিয়েছে যে এটা ওনারা অনুমান করছেন শর্ট সার্কিট থেকে হতে পারে। আসলে ক্ষতির পরিমাণ, আমার দুইটা জেনারেটর ছিল এইখানে, একটা তিনশো কেবি, একটা পাঁচশো কেবি। এখন আমি যেটা ওপেনলি দেখে যেটা মনে করতেছি যে এইখানে আপনার আউটার যে ওয়ারিংগুলো আছে সেই ওয়ারিংগুলো পুড়ে গেছে, কিন্তু ভিতরে যে মেশিনারিজ পার্টটা আছে, ইঞ্জিন এবং ডাইনামো যেটা আছে, সেইটা আসলে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেটা না খুললে এই পর্যন্ত বুঝতে পারতেছি না। তো আমার কাছে মনে হচ্ছে যে এইখানে টুকটাক তেমন না, কিন্তু একবারে এক্সপ্লেন করতে গেলে আমাকে ওইটা খুলে ইন্সপেকশন করে দেন আপনাদেরকে বলতে হবে। তাছাড়া এখন এই মুহূর্তে ক্ষয়ক্ষতির পরিমাণ কত হয়েছে সেটা আসলে ওইভাবে প্রাইমারিভাবে বলা যাচ্ছে না।
ওই জায়গা দিয়ে ওই জায়গা দিয়ে জাস্ট বন্ধটা করলেই হবে।